Thank you.
দুটো দুটো।
দুটো দুটো, অত না।
দেরি হচ্ছে তো।
দাও। ওগুলো তোমার থাক, ওগুলো ম্যামকে দিয়ে
না না, নিয়ে ওর ম্যামের দেওয়ার জন্য আলাদা ফুল নিয়েছে।
ঠিক আছে।
দিদুনকে দিয়ে দাও, ওইগুলো দিয়ে দাও। মাসিকে একটা দাও, দিদুনকে একটা দাও।
Thank you, thank you, thank you. ওটো ওটো বাবা, ওটো।
ওটো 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 ওটো।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, সবসময় এদিক দিয়ে উঠো। বসো।
তোমরা যেরকম ফেলতে ভুলে যাও।
মানে কালকে তোমার কি দিতে হবে? জুতো আর কি লাগবে? জামা?
কালকের জন্মদিন।
বড় মা তাড়াতাড়ি আসো।
কখন দেখা হয়ে গেছে আম্মা।
খেয়াল কর, বড় মাকে বলো জন্মদিনে যাবে।
জন্মদিন কালকে যাবে।
নাকটা গুলে দিচ্ছে আমারও। বল পরশু দিন যাবে, কালকে শুধু কেক কাটা হবে।
টাটা, দেরি হয়ে যাচ্ছে, টাটা।
হ্যাঁ হ্যাঁ।
জয় যিশু, জয় যিশু।
বাড়ির রাস্তা জানে না।
কোনো আসবে না। শুক্লি ওখানে দাঁড়িয়ে থাকে থাকে বলে চল, কারে বলছে আর আজ চলে আসলো, ও চলে আসলো, এসে সে এক্ষুনি এইটুকুনি খালি শুধু দেখতে আসতে যা সময়। ওই কাল সব ধরেছে বলে আজকের কেউ আসে না। এখন দশকে ওই ও বলছে তো দেবে, আর দেবে তো এখন শুক্রবার পর্যন্ত এখানে দেবার ডেট দিলে।
হ্যাঁ, আসবে এখন দেরি করে।
হ্যাঁ শুনবি, তাতে তোর ভালো হবে। ছেলে যা পারে করি, ওরা যার বেঁচে আছে তোরে কোনো দিন অবহেলা করবে না। তুই ভালো বলে হয়ে আজ তোর জন্যে কোনো দিন আমাদের শুনতে হয়নি যে এই করতে সেই করতেছে। ও ভালো করে যেমন করেছি, তোর ভাগ্য ভালো। শ্বশুর শাশুড়িরে দাদু দিদারে যতটা পারবি দেখবি, ভালোবাসবি, তাতে তোরা ওরা আশীর্বাদ করে। এই বুড়োটা পড়িয়ে আছে দেখবি, ওরা আশীর্বাদ করবে, তোরই সব থাকবে। তুই জানবি সবই, যে কদিন খালি ওরা বেঁচে আছে সেই কদিন, তারপরে তোর সব, তোর ওই একটা বাচ্চাই সব, তারই সব তাদের করে দিবি, ভালোবাসবি, তোর ভালো হবে। বুড়ো বুড়িরে দেখা মানে তোর ভালো হবে, তারা সব।
হ্যাঁ, ওই এরা সবে যাচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন চলে এলাম ছাদে জামা কাপড় মেলতে। সকালে তো মায়েদের কাছে ছেলেকে দিয়ে আসলাম, এবার আমি বাড়ির যত কাজ আছে সমস্ত কাজ সেরে তারপরে যাব ছেলেকে আনতে। তো চলো আজকে সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো একটু বাগানেও যাব, কয়েকটা সবজি তুলবো, সবজি তুলে নিয়ে স্কুলের দুটো বান্ধবীকে দেব, ওদেরকে বলে এসেছি। তো দেখি একটু বেলায় যাব, বাড়ির কাজগুলো করে নিই তারপরে। আর আকাশটা বেশ চারিদিকটা মেঘলা কুয়াশায় ঘেরা, আর সাথে সূর্যি মামার আগমনটা একদম কেমন, কোনো জোর নেই, তাপ নেই, কিন্তু প্রচণ্ড গরম হচ্ছে, ঘাম বেরোচ্ছে আর হাওয়াও আছে, কেমন যেন একটা ওয়েদারটা। ওই যে আমার হাজব্যান্ড গেল গাড়ি চালিয়ে, স্কুটি চালিয়ে ওই রাস্তা দিয়ে, এখন চার চাকা গাড়ি আনতে যাচ্ছে। ওরা আজকে যাবে, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর মানে বাবা, তো আজকে যাবে আলিপুরে, একটা বিশেষ দরকার আছে তার জন্য। তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তাই চার চাকা নিয়ে আসতে যাচ্ছে গ্যারেজ থেকে। দেখো রোদ ওঠা শুরু করে দিয়েছে, আর পায়রাগুলো অনেকক্ষণ ধরেই উড়ছে। এবারে ওদের নামার সময় হয়ে গেছে, ওই টাওয়ারে ওরা সবাই নামবে। এইবার নামার চেষ্টা করছে কিন্তু নামতে পারছে না, ওদের ডানায় এত হাওয়া বাজছে। ওই একজন এসে নামলো। এখন সময় 9:15, সমস্ত কাজ হয়ে গেছে, কল থেকে জল আনা হয়ে গেছে। তো চলো এখন যাব বাগানে, একটু বিন কড়াই তুলবো আর দুটো চারটে ওলকপি নিয়ে আসবো, দেখি আর সিম টিম পাই কি। চলো নিয়ে আসি, দাদু গেছে বাগানে। চলে এসেছি বাগানে। ওই দেখো দাদু বিনস কড়াই, ভিতরে বিনস কড়াই তুলছে। এই দেখো শশার ফুলে পুরো, হ্যাঁ হ্যাঁ শশা ধরছে, শশা ছোট ছোট, বড় হয়নি না এখন। কই এইটা তুলেছো? এইটা ধনে পাতা গাছগুলো কি বড় বড় হয়ে গেছে। থাক, ধনে পাতার ধনে হোক, শশা এখনো হয়নি। এই তো তুলছি তুলছি।
পাতাগুলো ফেলে দিচ্ছি, পাতাগুলো নিয়ে নিই। এইখান থেকে নাই সামনে চলে গেছে, এই লম্বা
এই তো এই ধারেই তো বড় বড়, এটা তুলুন, এটা তুলুন।
অনেকগুলো। হ্যাঁ,
এই কুমড়ো গাছ ভেঙে বের করতে হবে।
দেখি বড় হয়েছে কি ছোট বিট। ও এইগুলো ক্যাপসিকাম লঙ্কা গাছ, ক্যাপসিকাম। এবারে বাড়ি যাব। এক ব্যাগ বিনস কড়াই তুলেছি, ওলকপি তুলেছি 5-6টা মতো, আর একটা বিট হয়েছিল তুলেছি। এই দেখো, চলো এবারে সব বাড়ি নিয়ে যাই। কত গর্ত খুলেছে এখানে, কিসের পাইপ বসানো হচ্ছে। আমার সাইকেলের ঝাঁকাটার অবস্থা দেখো, পুরো পাতায় ভর্তি। খরগোশে খাবে তার জন্য পাতাগুলো ফেলিনি, সব সমেত নিয়ে যাচ্ছি। এখানে দেখো তিনজনকে দেবো বলে ভাগ করে নিয়েছি। একজন বলেছে শুধু ওলকপি নেবে, বিনস কড়াই তাদের হচ্ছে, আর দুজনকে এই বিনস কড়াই আর ওলকপি দিয়েছি। আর এই বিটটা রয়েছে দেখি একজনকে দিয়ে দেবো। আকাশ ডাকছে গুড় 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 গুড়। আমি যখন যাই ননুকে আনতে স্কুলের ওইখানে দেখি না দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে, আকাশ ডাকছে। খরগোশগুলো এখানে বসে আছে। চলো আকাশ ডাকছে, কিছু কাজ সেরে নিই। বাবা ঘা দিও না, ওই দেখো না আকাশ ডাকছে। চলো কিছুটা পাতা ভিতরে তুলে নিই। দেখো কি জোরে জোরে আকাশ ডাকছে আর বৃষ্টি হচ্ছে। চলো আমার জামা কাপড়গুলো তুলে নিই। অর্ধেকটা শুকনো হয়ে গেছে। একদিক থেকে ভালো হলো ছেলেকে আনার পরে বৃষ্টিটা শুরু হয়েছে। হঠাৎ করে বৃষ্টিতে কোথাও করতাম কি জানি।
সব জ্বালানি টালানিগুলো চাপা দিলাম কিছুটা, এখনো ভিজছে। সব তো আর তোলা সম্ভব নয়, দেখো আকাশের অবস্থা। চলো নিচে গিয়ে একতলায় জামা কাপড়গুলো মেলে দিই, আর কোনো সমস্যা নেই জামা কাপড় মেলাতে। সেই প্রথম বৃষ্টি হচ্ছিল, মানে আমাদের যখন ছাদ পড়ে অক্টোবর মাসে, তখন থেকে বৃষ্টি কি বৃষ্টি, যে থেকে আমাদের ছাদ ছাওয়া হয়ে গেছে সেই থেকে আর বৃষ্টি নেই। এই অক্টোবর মাসে শেষ বৃষ্টি হয়েছিল, আর এখন ফেব্রুয়ারি মাসে শেষ। আকাশটা ডাকছে। আমাদের বাড়িতে আগে এই সামনেটুকু পুরো কাদায় কাদা সবুজ হয়ে যেত, এখন আর অতটা কাদা হবে না। সামনেটা পুরো ঢালাই করা হয়ে গেছে। কাঠিগুলো তোলা হয়নি, এই যে এই ঝাঁটার কাঠিগুলো তুলবো নিচে গিয়ে।
বাইরে চলে
বাইরে চলে যাবি? যা,
বসে একবার যেতে বলে।
শুকো মাছ রান্না হবে, খাবি না? শুকো মাছ? হ্যাঁ
না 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 না,
বাবা, পুরো অন্ধকার করে এসেছে আকাশটা। দিদা ওখানে উনানে রান্না করছে, মা এখানে গ্যাসে রান্না করছে।
দেখতে পাচ্ছি তার এসে দেখি না তোমার ওখানে।
বিরিয়ানি আনছে,
তাহলে দাও, তাহলে ওটা খাবো না,
কি খাবি নি? দাদু এসে গেছে।
মাছ খাবো। এই
হ্যাঁ হ্যাঁ, তুই সব খা তো।
এটা কি?
এটা কি মিষ্টি।
এটা সিঙ্গারা নিয়ে নি। মা সিঙ্গারা খাবো, সিঙ্গারা খাবো।
হ্যাঁ, এখন তুই বিরিয়ানি খাবি, সিঙ্গারাটা রেখে দে, সন্ধ্যেবেলা খাবি।
মাংসের বিরিয়ানি আমি সব খেলে যাবি।
এখন সন্ধ্যাবেলার সময় এখন 8টা। তো এখনও ছেলেকে পড়তে বসানো হয়নি। ওর দাদু গিয়েছিল হাটে, তো গিয়ে ওই ছেলের জন্মদিনের জন্য কিছু বাজার করে এনেছে, সবজি বাজার। তো আর এনেছিল স্যান্ডউইচ, মানে পকোড়া, ওই পাউরুটি দিয়ে মাংসের পুর টুর দিয়ে পকোড়া খাওয়া হয়ে গেছে। আর ছেলের জন্মদিনের জন্য দাদু এনেছে 3 প্যাকেট বেলুন, হ্যাপি বার্থডে বেলুন। তো কেকটা আমরা আনবো। তো আমার ননদের মেয়ের পরীক্ষা, তার জন্য শুক্রবার দিন আমার ছেলের জন্মদিন, মানে 21 তারিখে। জানি না ভিডিওটা কবে যাবে, আমার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে। তো 21 তারিখে জন্মদিন, শুক্রবার দিন। তো ওই দিন বিকালবেলা, মানে গতকালকে একটু পায়েস করব সন্ধ্যাবেলা, আর কেক এনে কাটা হবে আমাদের আশেপাশের বাচ্চাদেরকে নিয়ে। আর শনিবার দিনকে খাওয়া দাওয়া হবে সবাইকে ডেকে। তো এই ঠিক করা হয়েছে পরীক্ষার জন্য।
মামা আজকে
আর আমার ছেলেরও পরীক্ষা 27 তারিখ থেকে, কি
মামা আজকে আজকে
কালকে। তো এখন ওকে একটু পড়াতে বসাবো। ওর দাদু এলো, খেয়ে তারপর পড়তে বসলো। তো ওর দাদু মিষ্টি এনেছে, তো মিষ্টিটা ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। তো পুরো দুপুর থেকে বিকাল পর্যন্ত ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, তাই জন্য আর কিচ্ছু শেয়ার করিনি, ভালো লাগেনি, শুয়েছিলাম। তারপর উঠে পুকুর ঘাটে থেকে থালা বাসন মেজে আসলাম, ঘরটা আবার ঝাড় দিলাম, তারপর এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম। চলো, অমনি অজুহাত দিচ্ছিস, কারেন্ট যেই চলে গেছে, বলছে আমি এক্ষুনি যাচ্ছিলাম। কি ফের বলো দেখি, ফের বলো।
এই দেখো জিজু, তুমি কারেন্টটা তাড়াতাড়ি এনে দাও,
আমি বই পড়বো।
আমি বই পড়বো। কেন কেন সংযুক্ত
বই পড়বি আয়, আমি চার্জার লাইট জ্বালছি, চলে আয়।
না, চার্জার লাইটে কিছু
অমনি অজুহাত দিচ্ছিস একটা, নাকি সুযোগ পেয়ে গেছিস। তো এই জুতো দুটো ছেলের জন্য এনেছিল দাদু, তো হলো না, ওর পায়ে ছোট হচ্ছে, তো সামনের হাটে আবার গিয়ে পাল্টে আনবে। দাঁড়াও আমি দেখাই।
একটাই ছোট প্যাকেট বলুন।
তো এইখানে দেখো এই একটা লাল প্যাকেট এনেছে, এটা লাভ লেখা আছে, দেখা যাক কি আছে ওর মধ্যে। এগুলো হ্যাপি বার্থডে লেখা আছে, বুঝতে পারছি। তো এই 3 প্যাকেট বেলুন ফোলানো হবে। আর আমাদের এই ঘরের এই দড়িটায় পুরো সাজানো হবে, কারণ ঘরেই কেক কাটা হবে, তাই তো? কালকে সাজানো হবে স্কুল থেকে এসে।
আমার এই ছোটটা একটু
আর এখানে এক কৌটো ওই টফি আনা হয়েছিল, তো লজেন্স বাঙালি ভাষায়, তো এইখানের মধ্যে কটা রেখে দিয়েছি, যারা কালকে বাচ্চা কাচ্চারা আসবে তাদেরকে দেবো। আর এই কটা ছেলে নিয়ে যাবে স্কুলে, কালকে ওর বন্ধুদেরকে দেবে ক্লাসে। তো একটা ওকে বেলুন ফুলিয়ে দিতে হলো, নয়তো বায়না করছিল, মুখ বন্ধ করছে না। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা। আর দুপুরবেলা তো 4 প্যাকেট বিরিয়ানি আনা হয়েছিল, সেই দিয়ে দুপুরে সবার হয়ে গেছিলো। তো যা রান্না হয়েছিল 3 রকম রান্না, সব অমনি ধরাই রয়েছে, ভাত টাত কিচ্ছু করতে লাগবে না। তো আজকে রান্নার ছুটি, শুধু খাও দাও আর এরম ঠান্ডা ঠান্ডা বৃষ্টি ওয়েদারে ঘুমিয়ে পড়ো। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা দিয়ে দাও। যাচ্ছি।